আসসালামু আলাইকুম গাইজ, আজকে বানাবো মোমো। তার জন্য বাটিতে আমি কিমা ঢেলে নিয়েছি। আমি চিকেন কিমা দোকান থেকে বানিয়ে এনেছিলাম। তারপর আদা রসুন কুচি, ধনিয়া পাতা কুচি, লবণ এবং কাঁচা লঙ্কা কুচি আমি এখানে দিয়েছিলাম, এটা আমি দেখাতে পারিনি। তারপরে একটা বাটিতে ময়দা, সাদা তেল আর লবণ ঢেলে তারপরে আমি এটাকে মিক্স করে নিয়ে তারপর ঠান্ডা পানি ঢেলে এটাকে আমি ময়দাটাকে ডো বানিয়ে নিয়েছি। তারপরে এটাকেও আমি একটা কাপড় দিয়ে তারপর ঢাকনা দিয়ে ঢেকে আমি এভাবে রেখে দিয়েছি। তারপর মাগরিবের নামাজের টাইম হয়ে গেছে, নামাজ পড়ে দেখেন সন্ধ্যা হয়ে গেছে। তারপর দেখেন এখানে দেওয়ালি লেগেছে, তার জন্য ওরা লাইট জ্বালিয়ে ফটাকা ফুটিয়ে একদম মানে। তারপর দেখেন আমার কথা বলতে বলতে এই দেখেন আমার মোমো বানানোর ছোট ছোট আমি রুটি বানিয়ে নিয়েছি। তারপরে আমি কিমাটাকে বের করে নিয়ে এই দেখেন মোমো শেপ দিয়ে দিয়েছি। এক এক করে আমি সবগুলো মোমো বানিয়ে নিয়েছি। বানানো হয়ে গেলে এবার আমার কাছে মোমোর হান্ডি নেই, তার জন্য আমি এভাবে সিদ্ধ করতেছি। আপনাদের কাছে যদি হান্ডি থাকে তাহলে আপনার হান্ডি দিয়ে সিদ্ধ করবেন। তো দেখেন এখানে আমার মোমোগুলো হয়ে গেছে। তারপর চাটনি বানানোর জন্য টমেটো এবং শুকনো মরিচ, আদা রসুন এইগুলোকে আমি সিদ্ধ করে নিয়েছিলাম। তারপরে ধনিয়া পাতা ঢেলে তারপরে একটুখানি তেলে আমি এই চাটনিটাকে ভেজে নিয়েছিলাম, নয়তো কাঁচা কাঁচা গন্ধ বেরোয়। তো দেখেন এইগুলো আমার হয়ে গেছে। এখানে দেখেন আমার মোমো দেখতে অনেক লোভনীয় লেগেছে, কিন্তু খেতেও অনেক ভালো লেগেছে। আপনারা যারা আমার ভিডিও দেখেন লাইক সাবস্ক্রাইব করে দিবেন।